আমরা স্পষ্ট বার্তা বলতে চাই, আমরা স্পষ্টভাবে বলতে চাই, ওই কোন দুর্নীতিবাজ বা কোন উপদেষ্টা, সদ্য উপদেষ্টা, পদত্যাগ করা উপদেষ্টাকে কোন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। প্রয়োজনে আমরা তাদের বিরুদ্ধে এই নাগরিক সমাবেশ সহ বিভিন্ন পাড়ায় মহল্লায় প্রতিরোধ গড়ে তুলব। আজকে আমরা আরেকটি কথা বলতে চাই, আমাদের জনগণের দাবি, জনগণের যে আস্থা এবং জনগণের যে অধিকার নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেটা হচ্ছে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন। আজকে আমরা 14 মাস হয়ে গেছে, ওই উপদেষ্টা মহলদের তাদের যে ক্ষমতার বাহাদুরি আমরা অতীতে শেখ হাসিনা দেখিয়েছে, ঠিক সেই একই কায়দায় একই কৌশলে আজকে দেশকে লুণ্ঠন করেছে, দেশের অর্থনীতিকে লুণ্ঠন করেছে। আজকে তারা জনবান্ধব কোনো কর্মসূচি, জনবান্ধব কোনো দাবি দাবা তারা জনগণের কাছে পৌঁছাতে পারেনি। বাংলাদেশের যে দ্রব্য মূল্য থেকে শুরু করে যে কালোবাজারিরা অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশের শত কালোবাজারিরা 11 সিন্ডিকেটের মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করছে। অথচ আমরা বাজারে গেলে আমাদের মতো মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত আয়ের মানুষরা, খেটে খাওয়া মানুষরা, তারা বাজার করতে গেলে আজকে তাদের ঘাম ফের হয়ে যায়। আমরা স্পষ্ট বলতে চাই, জনবান্ধব যে কোনো কর্মসূচি এই নাগরিক জোটের মাধ্যমে অনুষ্ঠিত হবে। আজকে আমরা, প্রিয় বন্ধুরা আমার, আমাদের অনেক বক্তব্য দেওয়ার সময় ছিল, কিন্তু আজকে আমাদের শুক্রবার, সময় স্বল্পতার কারণে আমি আমার বিক্ষোভ সমাবেশে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন। আমরা আরেকটি কথাই না বললে নয়, আজকে সুস্পষ্টভাবে তারিখ ঘোষণা না করলে প্রয়োজনে আমরা জাতীয় নাগরিক জোটের মাধ্যমে আমরা আলটিমেটাম দিব। প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টা যমুনাকে ঘেরাও করার কর্মসূচি দিতে বাধ্য করবেন না। আমরা স্পষ্ট বলছি, আমরা নাগরিক জোটের নেতৃবৃন্দরা বিগত সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি রাজপথে, আমরা নিঃস্বার্থভাবে দেশ এবং দলের প্রয়োজনে আমরা আন্দোলন করবো আবার। আমি সকল সহযোগিতা।